আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাসায় হচ্ছে ফেরিওয়ালা এসেছিলো, তো ওর থেকে আমি পেঁয়াজ, আলু এবং লেবু নিয়েছিলাম। লেবুগুলো হচ্ছে যে এলাচি লেবুগুলো অনেক ঘ্রাণ, তো এগুলো আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। আর বড় লেবুগুলো শরবত বানানোর জন্য নিয়েছি। এখানে যে প্রচণ্ড গরম পড়েছে, গরমে লেবু শরবতটাই স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এখানে আবার নিয়েছি পেঁয়াজ, 10 কেজি পেঁয়াজ নিয়েছি। তারপরে নিয়েছি 10 কেজি আলু। পেঁয়াজের দাম বেড়ে যাচ্ছে, তাই বেশি করে নিয়ে নিলাম। যদিও এগুলো আমার বেশি দিন যাবে না, আমার বাসায় দু পেঁয়াজ দিয়েই বেশিরভাগ মাছ ভুনা করে খাওয়া হয়, বেশি বেশি করে পেঁয়াজ দিয়ে। আলুও নিয়েছি 10 কেজি, আর আলু বেশি দিন থাকবেও না, বেছে বেছে খেতে হয়। তো আলু 10 কেজি নিয়েছি। আলুর দাম আর বাড়বে না বেশি, যদিও পেঁয়াজের দাম হয়তো বেড়ে যাবে, জানি না বাড়ে কি না, তারপরেও কিনে রেখে দিলাম। আর পেঁয়াজ তো খাওয়া হয়ে যাবে। এই তো বাসায় আনলে একটা সুবিধা, কষ্ট করে বাজার থেকে বয়ে আনতে হয় না, একদম বাসার থেকে নিলে যদিও 5-10 টাকা কম বেশি হয়, তারপরও ভালো যে কষ্ট হয় না, কষ্ট করে বাজার থেকে গিয়ে আনতে হয় না। এরপরে হচ্ছে বড় ছেলেকে নিয়ে ওর টিচারের কাছে গিয়েছিলাম। বাসায় যে টিচার পড়াতো ও হচ্ছে অ্যাক্সিডেন্ট করে পায়ে ব্যথা পেয়েছে। আবার সামনে হচ্ছে রবিবারে আমার বড় ছেলের যে ফিজিক্স পরীক্ষা, ও ফিজিক্স একটু দুর্বল, তো টিচার যেহেতু বাসায় আসতে পারছে না, তো সেক্ষেত্রে আমি ওকে ওর বাসায় নিয়ে গেলাম। আমার ছেলেকে ওর বাসা কাছেই, টিচারের বাসা, তো চিন্তা করলাম যে নিয়ে যাই, টিচারের সাথে আলাপ করে নিয়ে গেলাম। আর আসার সময় টিচারের বাসার নিচেই এখানে হচ্ছে অনেক সবজি ভ্যান নিয়ে বসে থাকে। তো ওইখান থেকে আমি বিভিন্ন ধরনের শাক, পুঁই শাক, কলমি শাক, ঝিঙ্গা, বেগুন, করলা, পটল এগুলো কিনে নিয়ে আসলাম। আমার সবজি শেষ হয়ে গেল, তাই ভাবলাম যে যেহেতু আমি ভ্যানের তো সবজির কাছেই আছি, তাহলে সবজিগুলো কিনে নিয়ে যাই। যেইভাবে সেই কাজ কিনে নিয়ে আসলাম। ও আবার টমেটো কিনেছিলাম, পটল কিনেছিলাম। সবজি দেখলেই খালি কিনতে ইচ্ছা করে। আবার সবজি বেশি দিন ফ্রিজে থাকলে অনেক সবজি নষ্ট হয়ে যায়, তাড়াতাড়ি খেয়ে ফেলতে হয়। যেমন পটলটা কয়েকদিন থাকে, বেগুন বেশি দিন থাকে না, ঝিঙ্গাও থাকে না। আমি অল্প অল্প করে কিনেছি, কিন্তু আইটেম বেশি করে নিয়েছি যাতে করে কয়েকদিন আর কেনা না লাগে। আর যাওয়াও দেখা যায় না, আমার হাজব্যান্ডও বেশি সময় পায় না বাজারে যাওয়ার, আমারও এত সময় হয় না, যেহেতু ছেলের পরীক্ষা চলছে, ছোট ছেলের স্কুল আছে, সব মিলিয়ে অনেক ব্যস্ত থাকতে হয়। আর এর কেনাকাটা সবসময় করা যায় না।
এই তো আমার বাজার গুছানো শেষ। এখন হচ্ছে এগুলোকে আবার পলিথিনে ঢুকাবো। এগুলো একটু পানিটা ঝরে গেলে তখন পলিথিনে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিব। এরপরে হচ্ছে আমি মাছ কিনেছিলাম রুই মাছ এবং বোয়াল মাছ বাসায়ই কিনেছি। আর আমার বেশিরভাগ আপনারা দেখবেন যে আমার মাছ শাক সবজি সব বাসা থেকে বেশি কেনা হয়। তো এই যে মাছওয়ালাকে দিয়ে হচ্ছে মাছ কাটিয়েছি, বোয়াল মাছ আর রুই মাছ। যদিও এগুলো আমার পিস করতে হয়েছে, যে পরে আমি আবার এগুলোকে আবার সুন্দর করে কেটে কুটে টুকরো করে নিয়েছি, কারণ মাছওয়ালাদের টুকরোগুলো পছন্দ হয় না। তো উনি বোয়াল মাছের টুকরোগুলো ঠিক করে দিয়েছেন, কিন্তু রুই মাছেরটা আমি বলেছি যে পিস করা লাগবে না, আপনি রেখে দেন, আমি করব। পরে উনি নাড়ি ভুড়ি ফেলে রেখে দিয়েছে, তবে আমি করেছি। এরপরে এখানে হচ্ছে রান্না করব আলু দিয়ে টমেটো দিয়ে রুই মাছ, তারপরে হচ্ছে এখানে কলিজা গিলা আছে, এগুলো ছোট ছোট আলু টুকরো করে রান্না করব। আর এখানে করলা ভাজি করছি। রাত্রের বেলায় আমি রান্না বান্না কমপ্লিট করে রাখি। আমার হাজব্যান্ড অফিসে খাবার নিয়ে যায়, তো দেখা যায় যে সকালবেলা আমার অনেক ঝামেলা হয় নাস্তা, তারপরে রান্না। এই জন্য আমি রাত্রেবেলা রান্নাটা করে সকালবেলা নাস্তা বানাই। সারাদিনের রান্না রাত্রেবেলাই করে ফেলি, শুধু ভাত রান্না করেই হচ্ছে দিনের বেলায়। তো করলাটা হচ্ছে এই যে চুলার আঁচ দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে ভাজি করছি। তো করলা ভাজির রেসিপি অলরেডি আমার পেজে চ্যানেলে আছে, তো এটা দেখালাম না। তো করলা ভাজি কমপ্লিট, এখন রুই মাছগুলোকে ভেজে নিব। আর রুই মাছটা অনেক বড় ছিল, তো পিসগুলো এত সুন্দর হয়েছে, একদম টুকরো টুকরো করে করেছি, সুন্দর হয়েছে টুকরোগুলো। মাছটা অনেক তাজা ছিল। আর এই পাশে হচ্ছে এই যে গিলা কলিজাগুলো দিয়ে হচ্ছে আমি এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর হলুদ, লবণ, গরম মশলা, তেল সব দিয়ে, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে হচ্ছে আমি এটাকে আলু দিয়ে তারপর এটাকে একবারে কষিয়ে কষিয়ে একদম ভুনা ভুনা করে ফেলবো। সকালবেলা হচ্ছে এটা দিয়ে খিচুড়ি রান্না করব তাই। আর গিলা কলিজা দিয়ে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক মজা হয়। যে গরম মশলা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে যে আলু ছোট ছোট টুকরো করে দিয়েছি। দুই চুলোই দুটো দিলে রান্না তাড়াতাড়ি হয়, কিন্তু একটু কন্ট্রোল করতে একটু কষ্ট হয়। দেখা যায় যে এদিক থেকে ওই দিক, এদিক থেকে ওই দিক করতে হয়। দুই চুলায় রান্না তাড়াতাড়িও হয়, আবার কষ্টও আছে।
তো এই পাশে কলিজা গিলা ডেকে দিলাম, এটা হতে থাকবে। আর এদিকে মামার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে আমি একদম ভাজার মধ্যে সেদ্ধ করে ফেলবো। আমি বেশি করে দিয়েছি কারণ আমার হাজব্যান্ড অফিসে নিয়ে যাবে তরকারি। তারপর হচ্ছে আমার তরকারি কিন্তু ছিল না, আমি গতকালকে রান্না করেছি রাত্রে। পরে আলুগুলোকে একদম ভালো করে ভেজে ভেজে সেদ্ধ করে ফেলবো ভাজার মধ্যে। সেদ্ধ করে তারপরে হচ্ছে এখানে আমি টমেটো, আদা, রসুন, পেঁয়াজ বাটা, হলুদ, লবণ, মরিচ সব কিছু দিয়ে কষাবো। এই তো বা আমার কিন্তু আলুগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে সব রকমের মশলা দিয়ে দিচ্ছি, রেগুলার রান্নায় যে আমি মশলা ইউজ করি সেগুলো। এখন এই যে সব মশলা দেওয়া শেষ, এখন ভালো করে মিক্স করে এগুলোকে আরও কষাবো। কষাতে কষাতে একদম ভাজা ভাজা হয়ে গেলে তখন ঝোল দিয়ে মাছগুলো দিয়ে দিব। এই যে এখন ঝোল দিয়ে দিচ্ছি। আর আমি আলুটাকে একটু পাতলা ঝোল করে রাখবো, যাতে করে আলুটা যাতে ঘন না হয়ে যায়। কারণ হলো তরকারির ঝোল ঘন হয়ে গেলে তখন খেতে আর ভালো লাগে না, আবার গরম করলে দেখা যায় একদম ঝোলই থাকে না। আর আলু টমেটো ঝোলই ভালো লাগে খেতে। কাঁচামরিচ দিয়ে দিলাম। আর ওই সাইডে হচ্ছে কতক্ষণ পর পর আমি গিলা কলিজাগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম, যাতে করে নিচে দিয়ে পুড়ে না যায় এবং সেদ্ধ হয়। সেই সাথে আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেল। তো আমার আজকের আয়োজন কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। তো বিকেলে আমার মেয়ে ভেলপুরি নিয়ে এসেছিলো, তো সবাই মিলে ভেলপুরি খেয়েছি। তো আমার আজকের ব্লগটা কেমন হলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।